অল্প একটুখানি চিকেন বাড়িতে পড়েছিল, কি করব ভাবতে ভাবতে নরম লাউ পাতা তুলে নিয়ে চলে এলাম। আর সেই নরম লাউ পাতায় বানিয়ে ফেললাম চিকেন পাতুড়ি। হ্যাঁ বন্ধুরা, বানানো কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ মজা। আর আমি এই পুরো ভাতটা কিন্তু এই পাতুরিটা দিয়েই খেয়ে ফেলেছিলাম, এত সুন্দর হয়েছিল। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিতেই চলে যাওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কাঁচা লঙ্কা, রসুন, আদা আর কাজু বাদাম নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব। আর এটাকে পেস্ট করে নেওয়ার পর এখানে আমি যে চিকেনটা ছিল, চিকেনটা কিন্তু আমি আগে থেকেই পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারো, অথবা শিলপাট্টাতেও করে নিতে পারো, অথবা খুব ছোট্ট ছোট্ট করে কুচিয়েও নিতে পারো। তো দেখো, কথা বলতে বলতে যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ, আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন ও সামান্য একটু পাতিলেবুর রস দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে অল্প একটুক্ষণ রেখে দেব। আর যতক্ষণ এটাকে আমি রেস্টে রাখবো ততক্ষণ আমি লাউ পাতাগুলো তুলে নিয়ে চলে আসবো। তো লাউ পাতাগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি আর খুব ভালোভাবে কিন্তু ধুয়েও নিয়ে এসেছি, তবুও আরও একবার বাড়িতে এসে ধুয়ে নিলাম। এরপর একটা করে লাউ পাতা ঠিক এইভাবে নিয়ে নেব। আর চিকেনের পেস্টটা যে মেখে রেখেছিলাম সেটা মাঝখানে এইভাবে দিয়ে মুড়ে সব কটা আমি পাতা রেডি করে নেব। তোমরা তোমাদের পছন্দসই মুড়তে পারো, কিন্তু এইভাবে মুড়ে নিলে খুবই সহজভাবে মোড়াও হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর অল্প একটু ডাঁটি রেখেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। ঠিক একইভাবে প্রত্যেকটা আমি গড়ে নেব। আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু সব কটাই পাতুরি গড়ে নিয়েছি। এরপর এটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার একটি একটি করে এগুলো এইভাবে ছেড়ে দেব, দিয়ে হালকা টু মিডিয়াম আঁচে এটাকে আমি ঢেকে রান্না করে নেব। তো অল্প একটু চিকেন থাকলে এইভাবে লাউ পাতা দিয়ে পাতুরি একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানানো কিন্তু খুবই সোজা। আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, কথা বলতে বলতে এক পিঠটা আমি এইভাবে সবকটা উল্টে নিলাম। এরপর অপর পিঠটাও কিন্তু আমি উল্টে দিয়ে ঢেকে ভাজা করে নেব। আর এমতো অবস্থায় কিন্তু হাই ফ্লেমে একদম ভাজা যাবে না, মিডিয়াম টু লোতে ভেজে নেব। তো দেখো এগুলো কিন্তু আমার হয়ে গেছে। এরপর একটা একটা করে এগুলোকে তুলে নেব। তো সব কটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। আর বাকিগুলোও যেগুলো আছে ঠিক একইভাবে ভেজে নেব। তো দেখো এখানে কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আর যতটা দেখতে সুন্দর ততটা কিন্তু খেতেও সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবে অল্প একটু বাড়িতে থাকায় চিকেন দিয়ে চিকেন পাতুড়ি লাউ পাতা দিয়ে একবার অবশ্যই বানিও, আর নিজেও খেও, বাড়ির সবাইকে খাইও। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।